কোনো কাজ হয়নি,
হাই ফ্রেন্ডস, তা চলে আসলাম আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে।
যে কাজ হয়নি। যাব ঘুরতে, দেখো লাগেজ গোছানো হয়ে গেছে, তা ঘুরতে যাব, শেয়ার করব সব ভিডিও।
তো হচ্ছে আমরা দেখো সকালে রান্না টান্না সেরে তা তোমাদের সাথে শেয়ার করব যে আমরা ঘুরতে যাব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
আর ট্রেন হচ্ছে সাড়ে এগারোটা। তা আজকে আমরা যাব ঘুরতে, আমাদের যাব কোথায় সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
দেখো আমাদের লাগেজ সব গোছানো হয়ে গেছে। তা
তোমরা একটু গেস্ট করে বলো তো কোথায় যাচ্ছি।
দেখো এদিকে আমি আমাদের রাত সন্ধ্যাবেলা সব রেডি হয়ে গেছি।
গাইস আমরা এখন বার হচ্ছি, দেখো আমি রেডি হয়ে
আমরা এখন যাব বাঘাযতীনে প্ল্যাটফর্মে যাব। এটা হচ্ছে ট্রেনে উঠে গেছি, বাঘাযতীন থেকে আমরা ট্রেনে উঠে গেছি। ট্রেন থেকে শিয়ালদা নামবো, শিয়ালদার থেকে এই যে ট্রেনে উঠে গেছি, শিয়ালদার ট্রেনে এগারোটায়
উত্তরবঙ্গ এক্সপ্রেস
ট্রেন ছেড়ে দিয়েছে।
এক্সপ্রেস, উত্তরবঙ্গের এক্সপ্রেসে আমরা যাচ্ছি। সাড়ে এগারোটায় ছিল ট্রেন আমাদের। তা দেখো আমরা টিফিন খাচ্ছি এখানে, দশটা বেজে সাড়ে দশটার সময় আমরা টিফিন খাওয়া স্টার্ট করেছি। সব রাতের খাবার চাউমিন বানিয়ে নিয়ে গেছিলাম, ডিম কষা। তারপরে চলে গেলাম আমরা। তা আমরা নিউ আলিপুরে ডুয়ার্সে নাম নামলাম।
হাই বলো।
নেমে আমরা আমাদের গাড়ি ওখানে দাঁড়ানো ছিল, যে ভাইয়ের সাথে আমরা কন্ট্যাক্ট করেছিলাম ওই ভাই ওখানে গাড়ি টাড়ি নিয়ে দাঁড়িয়েছিল।
যাচ্ছি।
সে ভাই আমাদের এই ভাই আমাদের গাইড করেছে। এই যে সেই ভাই আমাদেরকে নিয়ে যাচ্ছে গাড়ি করে ডুয়ার্সে। তা আমরা ডুয়ার্স দিয়ে আমরা ঘুরবো, ওখানেই স্টে করব। দেখো এখনও আসেনি। রাস্তাটা কি সুন্দর, চারিদিকে সবুজ সবুজ, আর ঠান্ডা লাগছিলো গাইস। এত সুন্দর জায়গাটা, হেভি জায়গা। আর পুরো জায়গাটাই জঙ্গল, ওখানে জঙ্গল, সারা জায়গাটাই পুরো জঙ্গল জঙ্গল, ডুয়ার্সের জায়গাটা জঙ্গল। তা আমরা পৌঁছে গেলাম আমাদের জায়গায়।
গাইস আমরা এখন ডুয়ার্সে চলে এসেছি, আর হোটেলে পৌঁছে গেছি।
তা আমরা পৌঁছে গেলাম রাজা ভাত খাওয়া হোমস্টেতে।
দেখো আমাদের হোটেলটা আমরা দেখাচ্ছি, এটা কোটেজ বলে।
তা দেখো আমি বলছিলাম যে জায়গাটা এত সুন্দর, ভালো লাগছিলো চারিদিকে।
আমরা এত সুন্দর জায়গাটা, খুব সুন্দর। সবে আসলাম, পুরোটা ঘুরিয়ে তোমাদের দেখাবো।
তা খুবই সুন্দর জায়গা। দুটো রুম নিয়েছি আমরা,
সবার চোখ মুখ গেছে ঘুরে।
আর দেখো এতক্ষণ জার্নি করে যাচ্ছে, তাই জন্য আর বলতে পারছি না।
আর ওখানে নিজেরাও রান্না করে খেয়েছি। আমরা যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের চা দিল,
স্টপ।
টাটা।
রান্নাও হয়ে গেছিলো। স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা ওখানে খাওয়া দাওয়া স্টার্ট করলাম।
চেকপোস্ট থেকে পার করলাম, বক্সা টাইগার সার্ভিস দিয়ে পারমিশন করলাম।
খেয়ে দিয়ে বিকালে বার হলাম, বিকালে না সরি, তা আমরা তার পরের দিন বার হলাম জঙ্গল ইয়ে করতে,
এবার আমরা বেরোবো। ইয়ে
জঙ্গল সাফারি করতে বার হলাম। তার পরের দিন সকালবেলা আমরা উঠে দেখো তা দেখাচ্ছিলো এই জায়গাটা জঙ্গল সাফারি। ওখানে টিকিট কাটলাম, কত করে যাই হোক আমরা সাফারি করতে বার হলাম গাড়ি নিয়ে। উনিশশো পঞ্চাশ টাকা নিয়েছিল গাড়ি ভাড়া আমাদের।
সাফারি করার জন্য সকালবেলা। এটা হচ্ছে আমাদের সকালে সাফারি। তা সকালবেলা সাফারিটা আমাদের খুব সুন্দর কেটেছে, মানে খুব আনন্দ করতে করতে যাচ্ছিলাম সাফারি। আর সারি দুনিয়া সবুজ সবুজ সারা জায়গাটায়, মানে জঙ্গল আর জঙ্গল। ওখানে ওখানে যারা গেছো জানোই, জঙ্গল ছাড়া আর কিছুই নেই দেখার মতো। তা সাফারি করতে করতে কিছু আমরা একটু দূরে গিয়ে তারপর দেখলাম ওখানে হরিণ, তোমার হাতি, ময়ূর এইসব দেখতে পারলাম।
রোমেনদা।
যাই হোক, ভাগ্যটা যা ভালো গেছে, হাতিটা দেখতে পারলাম, হাতির পাল। খুব খুশি আমরা, আনন্দ করে খুব ঘুরেছি। তা দেখো পুরো জঙ্গল, দেখো আমাদের কলকাতার দিকে এরকম নেই, তাই এই জঙ্গলটা আমরা খুব আনন্দ করে দেখেছি। পুরোই জঙ্গল, তো সবুজ আর সবুজ। জঙ্গলে ঢোকার পর সবাই বলছিলো চুপ চুপ, ওরা আওয়াজ পেলে চলে যাবে।
কিচ্ছু আরে কিচ্ছু হবে না, হাতি।
তা পুরো আমরা চুপ হয়ে এই দেখো
সাইডে ফলো করে কিন্তু সাইডে।
ওই যে বাচ্চা আছে একটা, ওই যে
হাতির পাল দেখতে পেয়েছি আমরা।
তিনজন তিনজন।
সামনে বাচ্চা আছে,
হাতিগুলো ওখানেই ছিল, ওরা জল খেতে এসেছিলো রোদ পোয়াতে, তখনই আমরা হাতিগুলো দেখতে পেয়েছি।
আওয়াজ যেন
ক্যাচ করো।
ভাল লাগছিলো হাতির পাল।
একটা বাচ্চা আছে, দেখেছিস? হ্যাঁ, ওই পাশে মনে আছে জঙ্গলে আওয়াজ হচ্ছে।
যাই হোক, হাতি দেখা হয়ে গেল। তারপরে আমরা তোমার ইয়েতে উঠলাম টাওয়ারে, ওখান দিয়ে বার হয়ে গেলাম। ওখান দিয়ে বার হয়ে যাওয়ার পর আমরা টাওয়ারে উঠেছিলাম, টাওয়ার দেখছিলাম পুরো জঙ্গলটা। দেখার পর ওখানেই অনেকক্ষণ ছিলাম, চা দিল আমাদের ওখানে। ওখানে চাটা খেয়ে আমরা ওয়াশরুম করে টোরে তারপরে আবার বার হয়ে গেলাম অন্য জায়গায়। তা তোমাদেরকে সবই শেয়ার করেছি, তোমরা গাইস দেখো ভিডিওটা, তোমাদের ভালো লাগবে। তা আমরা বার হয়ে যাওয়ার পর আমরা নদীটা, একটা নদীটা হচ্ছে নাম হচ্ছে নদীটা, নদীর উপর দিয়ে আমরা যাচ্ছিলাম, মুক্তি নদী। পুরো জল শুকিয়ে গেছে, আর শীতকালে নাকি ওখানে জলই থাকে না। পুরো দেখো নদী একদম শুকনা খটখট করছে। আর এখানে দেখো কি সুন্দর পুরো হরিণ, চার পাঁচটা হরিণ রোদ পোয়াচ্ছে এখানে। মানে আমাদের কি লাকি যে ওদের দেখতে পেয়েছি, এত ভাল লাগছিল। যাই হোক, আমি জুম করে তোমাদের দেখাতে অতটা পারিনি, একটুখানি দেখিয়েছি। তা মুক্তি নদীর উপর দিয়েই আমরা গেছি ঘুরতে, পুরো পাহাড় পাহাড় জায়গাটা। ওখানে আর কিছু দেখার নেই।
বল একদম।
বিকালে আবার সাফারি করতে আমরা বার হয়েছিলাম।
তবে সাফারিটা এই যে শেষ এখনও হয়নি, তা এখানে সাফারি করে আর আমাদের গাইস গাইস একটা ইয়ে হয়ে গেছিলো, আমরা যখন সাফারি করে বার হচ্ছিলাম তখন একটা দাঁতে হাতি, মানে দাঁত খোলা হাতি বার হয়ে গেছে, রাস্তার মধ্যে দাঁড়িয়েছিল।
আছে আছে সামনে আছে।
আমাদের লাক এত ভালো যে আমাদের গাড়ি উল্টায়নি, গাড়ির সামনেও দাঁড়ায়নি, পার হচ্ছিল। তারপর তখনই একটা মানে ওখানে যা ভাইরা যারা আমাদের সাফারি করাচ্ছিল, সে মানে চকলেট বোম নিয়ে ঘুরতে হয় ওদের ওখানে।
দিদি ভাই আদা দিয়ে একটু। এখানে দেখো কি সুন্দর খাবার বানাচ্ছে দিদিভাইরা।
তারপরে ওই চকলেট বোম মারলো, ও চলে গেল। তারপর আমরা ওখান দিয়ে বার হয়ে গেলাম, ওখানে খাওয়া দাওয়া করলাম, রুটি যা হোক ঘুগনি রুটি খেলাম।
দেখো জঙ্গলটা।
খেয়ে দিয়ে এই দিদিভাইদের জিজ্ঞাসা করছিলাম তোমরা কোথায় থাকো, ওনারা বলছিল আমরা এখানেই থাকি সব বোন।
দিদিদের এখানেই বাড়ি না?
তাই এদের খাওয়ার খুব ভালো, তোমরা গেলে সাফারি যারা করবে তারা ওখানে গিয়ে খেয়েও দিদিভাইদের ওখানে খুব সুন্দর খাবার বানায়, দামটাও কম নেয়।
লোক বাইরে,
দেখো লাভের জন্য সবাই ব্যবসা করে। আমি একটু ব্যাগ দেখছিলাম, ওখানে জিনিস
বাইরে লোক,
সব কাঠের জিনিস বানানো। ঘুরতে গেলে কেনা কেনাকাটা করে সবাই, ইচ্ছা করে একটু নিয়ে যেতে সব জায়গায়।
ব্যাগগুলো দেখো যেতে
তারপরে আমরা গেলাম তোমার ওখান দিয়ে মিউজিয়ামে গেলাম, দেখাচ্ছিল ভাইটা যে আমাদের গাইড করছিল ভাই রিভু।
এই আসতে কথা বল।
রিভু ভাইয়ের সাথে যদি কন্ট্যাক্ট করতে চাও, ও কিন্তু খুব ভালো, ও আমাদেরকে পুরো সব গাইড করে সব দেখ সব জায়গা দেখিয়েছে, ঘুরিয়েছে গাড়ি নিয়ে। রিভু ভাই আমাদের সাথে ছিল, তাই রিভু ভাই আমাদেরকে সব গাইড করে দেখাচ্ছিল যে আমরা গেছিলাম। সব বলছিল এই এই এরম মরা ওগুলো সব ওষুধ দিয়ে রেখে দিয়েছে। পাখি সবাইকে মানে বাচ্চাগুলো যে মারা গেছিলো, দেখো সব বলছিল ভাই।
কত বড় বড়
এই যে ছোট হাতিটা মারা গেছিলো অ্যাক্সিডেন্টে, দেখো কি কষ্ট না,
মারা গেছে
কিভাবে রেখে দিয়েছে।
দেখো সব
এরকম ডিম বাচ্চারা দেখছিল, সব ঘুরে ঘুরে বলছিল এরকম।
হ্যাঁ,
এই যে ভাই নাম বলছে, এটা টাইগার।
ওটা
আগে টাইগার ছিল জঙ্গলে, এখন আর নিয়ে আসে না। এইটাই হচ্ছে রিভু ভাই, এর সাথে কন্ট্যাক্ট করতে পারো তোমরা।
সব এইগুলো গাছের বীজ,
আর এই যে সব
এরা বৌদি কাঁকড়া
মানে ওদের ডিম, বাচ্চা ছোট ছোট মাছ, এগুলোই সব দেখাচ্ছিল।
মাছ, রাম মাছ বলে বিশাল খতরনাক মাছ, অনেক বড়।
সব বোতলে রেখে দিয়েছে ওষুধ দিয়ে।
ইয়ের বার্কিং ডিয়ারের পটি, তারপর হচ্ছে হেয়ার দেখলা, ওটা পটি এরকম।
এই যে হাই, এগুলো হচ্ছে দাঁত, মুখ,
আর আগে যেটা দেখছো সেটা হচ্ছে এটা ছোটটা যেটা দেখলা, এটা কিসের?
এই যে ডিম,
এটা কিসের ডিম? এই যে বড়টা,
সব লেখা আছে, তোমরা দেখে নিতে পারো।
সত্যি সত্যি সত্যি।
মানে তা আমরা এখান থেকে দেখে দেখা হয়ে যাওয়ার পর আমরা
কমন পিফলস, কমন পিফলস।
এই দিক দিয়ে ঢুকে এক স্পট ডেড।
এইটা দেখতে পাচ্ছ, এটা কিসের ইয়ে বলো তো সিংহটা? এটা তোমরা কমেন্টে জানিও এটা কিসের, তোমরা যদি চিনতে পারো। আমরা বার হয়ে গেলাম।
এখানে প্রচুর লোক থাকে তো দেখি,
বার হয়ে যাওয়ার পর আমরা আবার চলে গেলাম
হেভি জায়গাটা,
এখানে প্রচুর লোক থাকে এদিকে।
আর এক জায়গায় ঘুরতে।
বাহ,
খুব সুন্দর তো জায়গাটা।
ও এখানে অনেক সময় লোক থাকে জানো তো ডুয়ার্স।
আর এক জায়গায় চলে গেলাম ঘুরতে, এটা
এটাই হচ্ছে আসল ডুয়ার্স।
এটাই হচ্ছে আসল মানে জায়গা আর কি, যেখানে সবাই থাকে আর কি।
আমরা ফিরে যাচ্ছিলাম
এই এইসবই তো ফটো তোলে।
আঠাশ বস্তি,
নদীতেই আবার গেছিলাম,
এখানেই মনে হয় সব বেশিরভাগ লোক থাকে,
দেখে আসলাম
তাই না?
দেখো কি ভাল লাগছে।
সবুজ সবুজ। ওখানে কিছু এমন কিছু দেখার নেই।
আমরা কত ওপরে উঠেছি।
এই যে আমরা পুরোটা দেখছিলাম, এই যে ওপরে উঠে, এটা ওপরে উঠে দেখছিলাম পুরো জঙ্গলটা, হেভি লাগছিল।
দোলনা চড়ছি এখন।
এটা একটা জায়গা নিয়ে গেছিলো ভাই।
হাই,
এই যে দোলনা ছিল, সেখানে আমরা হাওয়া দোলনা চড়ছিলাম।
দেখো
সবাই ফটো একটু শ্যুট করলাম, ফটো শ্যুট করে তারপরে বার হয়ে গেলাম।
দেখো দেখো,
ঢালু ছিল এটা, একটু ওপরে ছিল। শ্যুট করার পর আমরা বার হয়ে যাওয়ার পর,
দাঁড়াও দাঁড়া দাঁড়া,
দাঁড়াও, তুমি তুমি দাঁড়াও।
আর এটা হচ্ছে বিকালে আমরা সাফারি করেছি। বিকালে সাফারি যে তোমরা কেউ করো না ফ্রেন্ডস, বিকালে সাফারিতে কিচ্ছু দেখা যায় না, কিচ্ছু না, বেকার আমাদের টাকাটাই জলে গেছে। আর তোমরা যদি কেউ ওখানে গিয়ে যদি সাফারি করতে যাও, ভোরবেলা সাফারি করো, তোমরা সব কিছু দেখতে পাবে।
তোর যে পরিচয় বাবা।
দেখো দিনের বেলা রোদের মধ্যে ওরা বার হয় না, আর মানুষের ভয় ওদেরও আছে প্রাণে।
একদিন আমাদের এখানে
যেরকম আমাদের জঙ্গলে ভয়ও আমরা পাচ্ছিলাম, আনন্দও হচ্ছিলো, পাচ্ছিলাম ভয়ও যে কিছুতে কিছু চলে আসে, বাঘ হাতি ফাতি যদি চলে আসে।
দারুণ টেস্ট হবে।
কি করে এই জঙ্গল।
যাই হোক, বিকালে সাফারি তোমরা কেউ করো না, করলে তোমরা সকালে সাফারি করবে, তোমাদের সব কিছু সুন্দরভাবে দেখতে পাবে। তারপর আমরা সাফারি করে চলে আসার পর আমরা বাড়িতে নিজেরা রান্না মাংস নিয়ে এসেছি, নিজেরা রান্না করেছি, সব কিছু করেছি।
গো গো
মাংস পোড়া মানে কাবাব করে খেয়েছি, চা টা সবই নিজেরা হাতে করে খেয়েছি, খুব আনন্দ করেছি, এনজয় করেছি লাইফ।
গো বল।
আমরা খুব মিস করছি, আমরা নিজেরা মাংস রান্না করছি কেন?
দেখো আমরা মাংস রান্না, আর ওখানে উনান, উনানটা যা ছিল, মানে দুটো উনান, এত মাটির মানে কাঠের জালে রান্না করে খেতে হবে নিজেদের।
ওই পুগলি দিয়ে আছে, পুগলি দিয়ে আছে ওই দিদিটা, আর উমর তো সব চলে গেছে। আমরা আট বিঘার মধ্যে একাই রয়েছে, বুঝলি তো,
রান্নার
শেয়ার করে
বাড়ি
লোক আছে,
দিও, লাইক করে
বাড়ি।
রান্নার লোক
দিও আর
সব নিজে রান্না করছো
সাবস্ক্রাইবার করে দিও সবাই।
মজা হতো আগুন
বুঝলে?
নমস্কার, আমরা নিজেরাই রান্না বান্না
ধরাইছি।
আমরা রান্না করছি, সবাই বাইরে আগুন ধরাচ্ছে,
সব কিছু নিজেরাই করেছি।
যুক্ত হওয়ার জন্য।
ফ্রেন্ডস, ভালো লাগলে ভিডিওটা
বসে নিজেরা রান্না করছে।
Tata, bye bye.
Share.